আসসালামু আলাইকুম। বাংলাদেশ এক ক্রান্তিকাল বয়ে আনছে এখন। 5ই আগস্টের পরে আমাদের দেশে কোনো কাজকর্ম নাই বললেই চলে, ব্যবসা বাণিজ্য তো একেবারেই নাই। এরই সাথে অনেক মানুষের চাকরি হারাইছে, বেকার যুবকগুলা দেশে বসে বসে খাচ্ছে। 74-এর দুর্ভিক্ষের চেয়েও গণ দুর্ভিক্ষ আমাদের দেশে চলছে, যা মানুষের কাছে বলা যায় না। দেখা গেছে মধ্যবিত্ত পরিস্থিতি যে এই অবস্থান, তারা না পারে বলতে, না পারে ধরতে, এমন অবস্থানে তাদের জীবনগুলো কাটাচ্ছে। এই দেশ বিদেশে ঘোরাফেরা করি, প্রত্যেকটা জেলা শহরে, প্রত্যেকটা পাড়ায় মহল্লায় আমি ঘুরে বেড়াই সর্বদাই। তাই আমি সাধু মানুষ, ওই হিসাবে দু একটি কথা দেশের জন্য না বললেই না। দেশের ক্রান্তিকালে বেশ কিছু লোক উঠে পড়ে লাগছে নির্বাচনের জন্য। আদৌ নির্বাচন হবে কিনা এই সম্পর্কে কিছুই জানা নাই, কেননা যেই ধরনের কন্দল আমাদের দেশে চলছে, এই কন্দল না মেটা পর্যন্ত নির্বাচন ভয়াবহ অবস্থা। নির্বাচনের নামে চলছে খালি আখের গুছানো। প্রিয় দেশবাসী, আমার কথাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনবেন। সকল দল অংশগ্রহণ না করলে আর level playing field তৈরি না হলে নির্বাচন আদৌ সম্ভব না। তাই সকলের উদ্দেশ্যে বলছি, আপনারা যে যেখানে আছেন দেশের দিকে খেয়াল করেন, দেশের মানুষের দিকে খেয়াল করেন, সাধারণ হতদরিদ্র মানুষের পাশে আপনারা দাঁড়ান। নচেত আপনারা ক্ষমতায় যাওয়ার পরেও যেমন ফেসিবাদ সরকারকে 5 তারিখের আগেই বিদায় করেছে, ঠিক তদ্রূপ আপনাদেরকেও বিদায় করতে পারে। মাথা চাড়া দিয়ে উঠছে 71-এর সেই দোসরগুলা, তাদের উদ্দেশ্য নিয়ে বলছি, আপনারা সাবধান। আপনার মহামূল্যবান ভোট আপনি কাকে দিবেন আপনি ভালো জানেন, অতএব আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন। ওদিকে আমি নাই গেলাম, কিন্তু এই দেশকে ভালো চালাতে পারে, কার হাতে বহুজাতিক গণতান্ত্রিক দেশটা চলবে, অসহায় হতদরিদ্র মানুষের পাশে দাঁড়াবে, এই ধরনের লোককে আপনারা বেছে নিন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক জায়গায়, কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। সর্বদা আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন, নতুন নতুন কথা পাবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। আজকের এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।